এত বড় কথা কইলা তুমি, 36 বছর ধরে আমি নামাজ পড়ি, 12 বছর আগে আমি হজ করে আইছি, আমার এই নামাজ হয় না। না থাকবই না এই দেশে, কোন দেশে নামাজ পড়ে না সেই দেশে যামগা যাই গে।
কি গরম পড়লো, এই গরমে মানুষ বাঁচে, কারেন্টটাও ঠিকঠাক মতো থাকে না। তো আরবের থেকেও বেশি গরম পড়ছে, গরু ছাগলও তো মরে যাবো এই গরমে, মানুষ তো স্টক করে মরবো।
এই গজব দিব না আল্লাহ, গজব দেয় হলো যেরকম সমাজে কুকর্ম হয়, তারপরে আমরা ঠিক মতো নামাজ কালাম পড়ি না, নিজেরাও পড়ি না, মাইসেও পড়ে না, এই কারণে আসলে গরমের গজবটা দিছে আল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন বড় ভাই?
কি আর ভালো থাকি, যে গরম পড়ছে, মানুষের আকাম কুকাম বাইরে গেছে, তারপরে সমাজে নামাজ কালাম ঠিক মতো পারে না কেউ, এতে এই বিষয় নিয়ে আলাপ করতেছি।
ঠিকই আছে, মানুষ আসলে নামাজ কালাম একবারে ভুলে গেছে, নামাজ কালাম তো পড়েই নেই, দুই এক ওয়াক্ত যে নামাজ পড়বো মসজিদে যাবো তাও যায় না, আল্লাহ গজব দিবই তো।
তোমার নামাজ হয়, তুমি মসজিদে যাই পড়ছি মেয়েলা মাথা ঠেকলে কি নামাজ হয়?
এত বড় কথা কইলা তুমি, 36 বছর ধরে আমি নামাজ পড়ি, 12 বছর আগে আমি হজ করে আইছি, আমার এই নামাজ হয় না। না
তুমিও তো ভালো পারো না, ও যা কইছে ঠিকই তো গেছে। তোমার দুইটা পোলা দেখো, একটা হলো নেশা করে, ওই যে চড়া খেতে দেখে গেলাম যে নেশা করতেছে, আরেকটা ওই যে কাঁচার দা ঘুরতেছে। তারপরে মেয়ে আছে যে মেয়েটা তো দেখলাম যে রাস্তা দিয়ে ই করে, বেপরদায় ঘোরাফেরা করে। তারপরে বউ পোলা এখন নামাজ পড়ে না একটাইও, এগুলার তো কিছু শাসন করো না, ই করো না নামাজের জন্য। কোনোদিন তো দেখলাম না যে দুইটা পোলারে মসজিদে নিয়ে গেলা কি মসজিদে যাওয়ার জন্য ই করলা। তারপরে নিজের বউ যে আছে, এই বউরে তো কোনোদিন করো না যে নামাজ পড়ো, খালি নিজে নামাজ পড়লে কি নামাজ হইলো?
বড় ভাই, দোষ তো আসলে হ্যাঁ না, দোষ তো বড় বড় হুজুর করে যারা ইউটিউবে ওয়াজ করে।
হ্যাঁ, তুই কি কস আবার হুজুর গজব দিতাছস?
তুমি যদি এই ওয়াজগুলো না শুনতা তাহলে কি হাদিসগুলো জানতা?
না তা তো জানতাম না।
হাদিসগুলো না জানলে কি তার এই কথাগুলা কইতা?
না তা তো কইতাম না।
তাহলে কি তার মনটা খারাপ হইতা?
না তা হইতো না।
ভাই তাইলে তুমি কো দোষটা কার?
বাচ্চা আরামদাদারে মনে করছিলাম যে আমারই পক্ষে কথা করেছে, ঘুরা ফিরা দোষ আমার কান দিয়ে দিতেছে, থাকবো না তা বলুন গেলাম গা।
ফেসবুকে ভিডিও সারি বাইরে না।
আঙ্গর ভিডিও ভাইরাল হবো না, ভিউ হয় না, লাইক কমেন্ট কিছুই আহে না, এত ভিডিও সারি
কি ভিডিও স্যার মতালে
ওই যে ভিডিও ছাড়ো না।
কিরে তোরা কি করস?
দাঁড়া দাঁড়া কথা কইতেছি হুজুর।
আজাই মরছে যাই সব।
চলে না হাজির সাহেব।
আচ্ছা হ্যাঁ যাই।
ওই যে বুড়া একটা খারাপ হয়েছে না, ওর ডাকে নিয়ে আস, ওই বুড়ারে নিয়ে যাই আজকে মসজিদে। আজাই
আন যাই ভাই, নামাজ পড়ে আই গে।
নামাজ লাগবো?
হ্যাঁ আন যাই।
আচ্ছা চল মসজিদে যাই, আর তোর সাথে একটু কথাও কই।
হ্যাঁ হ্যাঁ কোন
তোরা তো মোটামুটি নামাজ পড়স মনে হয় পাঁচ ওয়াক্তই, তাই না?
পরেই তো না তো
তো নামাজে তো পাঁচ ওয়াক্ত নামাজে নিয়মিত লোকজন কিরকম আসে? ওই 15 থেকে 20 জন।
20 জন সর্বোচ্চ।
তাতে 15 থেকে 20 জন মানুষ আমরা আসলে নামাজ পড়ি। আসলে কি সবাই কি আসলে আল্লাহরে খুশি করার উদ্দেশ্যে আমরা নামাজে আসি, কিংবা যারা যায় তারা কি আল্লাহরে খুশি করার উদ্দেশ্যে নামাজে যায়?
না,
এটা তো সঠিক জানি না।
জানোস না তোরা? আচ্ছা, আমি তোকে বিষয়টা একটু বলি। বিষয়টা তোর 20 জন মানুষ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে। তো 20 জন থেকে আমার ধারণা 3 থেকে 4 জন লোককে আল্লাহরে খুশি করার উদ্দেশ্যে মসজিদে যায়। বাকি যে লোকগুলো আছে তারা আমার মনে হয় না যে আসলে আল্লাহরে খুশি করার উদ্দেশ্যে মসজিদে যায়।
এটা আপনি কেমন কথা কইলেন? এটা তো আমরা আসলে বুঝলাম না।
এটা কথাটা বললাম, তুমি এই জিনিসটা ভালো করে বুঝো। ধরো মসজিদে একজন ইমাম আছে, মসজিদ আছে, ঝাড়ুদার আছে, তারা মসজিদে চাকরি করে।
আছে আছে।
মসজিদে চাকরি করে বলে তারা মসজিদে নামাজ পড়ে। চাকরি যাবো গা, তারা নামাজ পড়বো না। কিছু লোক আছে মসজিদের কমিটি, সভাপতি আছে, সহসভাপতি আছে, ক্যাশিয়ার আছে, সেক্রেটারি আছে, তারা মসজিদের কমিটি থাকার জন্য নামাজ পড়ে। কমিটি থেকে বাদ করে যাবো গা, নামাজ পড়বো না। কিছু আছে সমাজে আকাম কুকাম করে বেড়ায়, তারা আসলে মুখোশধারী। মানে সমাজে যত আকাম কুকাম বদামি যা আছে সব কিছু করার পরে ভালো সাজার জন্য তারা মসজিদে যায়, যাতে মানুষজন তাদের ভালো হয়। আর কিছু লোক আছে একটু বয়স হয়ে গেছে গা, বন্ধু বান্ধব নাই, মসজিদে গেলে একটু আড্ডা দিতে পারতাছে, সময় কাটাইতেছে, এই উদ্দেশ্যে মসজিদে যায়। আসলে তারা মসজিদে তো আল্লাহর উদ্দেশ্যে যায় না, আল্লাহ রাজি করার উদ্দেশ্যে যায় না।
হ্যাঁ আপনি এটা কথা কইলেন, আমরা মসজিদে আবাই আবাই যাই, আপনার বাড়ির পোলা হানজে মসজিদে জিলাপি খাবার নিগা। হ্যাঁ
পোলা এখন তো মসজিদে জেলাপি খাবার নিয়ে যাবো, ওদের কি নামাজের বয়স হয়েছে? ওরা জেলাপি পাইয়া পাইয়া ওরা মসজিদে যাবো, আস্তে আস্তে ওকে নামাজের অভ্যাস হবো। তা হুজুর আমনে খাবেন কে? আমি তো আমনের কথাটা বলি নাই, কথাটা বলছি যারা আসলেও লোক দানের জন্য নামাজ পড়ে ওদের তার বাঁচবো। এই কথাটা যদি আমনের বাজে তাহলে তো আমি বুঝা নেবো আমনে ওই দলে, কিন্তু আমি তো আপনার ইন্ডিকেট করে তো কথাটা বলি নাই, আপনার হুজুর বাজে কে? এটা আমার উত্তর দেন তো।
আয় হ্যাঁ নামাজ পড়ানো না, আয় আমরা নামাজ পড়ে আগে যাই, আয় যাই সব যাই মসজিদে। আসলে লোকটা ভালো না।
লোকটা আসলেই খারাপ, ভীষণ খারাপ লোকটা,
আঙ্গুর কথা কি দিন, আমরা মসজিদে যাই নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আঙ্গুর বলে নামাজ হয় না।
দুনিয়ার খারাপ লোক।
ও ভালো কথা মনে হচ্ছে। আমার তো বাড়ি থেকে আইতে গেলা মনে অজু করার মন নেই, তোরা সামনে যা, আমরা আইতেছি অজু করে আইতেছি।
আচ্ছা তাহলে যাই না, আমরা
আচ্ছা তাড়াতাড়ি এখন জানি।
শালার বাড়িতেও শান্তি নাই, তাও রাস্তাঘাটে বাইরে আয় তাও শান্তি নাই। বাড়িতে গেলি বাইরে কয় আজি সব হইছি নামাজ পড়, পোলাহানে নামাজ পড় না, হেডা আমার কাছে কয়। আবার রাস্তাতে যাহি আজি সাহেব আসলেই ভুল করছি, রাস্তাতে যাই রাস্তাতে মানুষের তাও কয় কি খালি বলে লোক দেখাবার নাকি আমরা নামাজ পড়ি। থাকবোই না এই দেশে, কোন দেশে নামাজ পড়ে না সেই দেশে যামগা যাই গে।